72,000 খাঁটি টাকা হবে ওইটা। অনেক ব্যাপারী সিটার আছে।
এইটা হচ্ছে অরিজিনাল দাঁত, আর এগুলো হচ্ছে দুধের দাঁত।
হ্যাঁ, অরিজিনাল দুইটা, এটা দুধের দাঁত।
এই গরম নেই পাইরাছি, কি এর বেচা কিনি?
যদি 5 কেজি গোশ বেশি হলে তো তাহলে 5টা গরিব দুঃখিনীকে দেওয়া যাবে, দেওয়া যাবে কি দেওয়া যাবে না তাই বলে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কৃষি ঘর ঢাকার গাবতলী গরুর হাটে অবস্থান করছে, যেই হাট সারা বছর দিন রাত 24 ঘন্টায় প্রায় বেচা কিনা চলে। তবে কুরবানি ঈদের আগ মুহূর্তে, ঈদের তো আর খুব বেশি দিন বাকি নাই, হয়তো 50 বা অন্য দিনের মতো বাকি রয়েছে। এই মুহূর্তে আসলে গাবতলী হাটে কেমন দরদামে গরু কেনা বেচা হচ্ছে আমরা সেই বিষয়গুলো জানানোর জন্যই আজকে কিন্তু গাবতলী হাটে দিনের বেলা অবস্থান করছি। দেখছেন এখানে তিনটা ছোট ছোট গরু রয়েছে। প্রথমটা ছোট গরু, তারপরটা হচ্ছে মাঝারি গরু, তারপরটা হচ্ছে আরেকটু বড় গরু। এই তিনটা গরুই হচ্ছে সুখ চান ভাই। সুখ চান ভাইয়ের সাথে একটু কথা বলবো, জানবো, দেখবো, আপনাদেরকে দেখাবো, সঙ্গে থাকেন। সুখ চান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ খুব ভালো রাখছে ভাই।
গরু এই তিনটা কেন ভাই?
গরু রাইতে বেঁচে হইলে স্যার তিনটা আছে।
দর্শক কাস্টমার এসে ফিরা যাবে না?
এখন কাস্টমার আসলে কাস্টমার যে গরু চায় সেসব গরু পাই না, একটা গরু পাইছি।
হ্যাঁ, আচ্ছা,
আর যারা ছোট গরু লাগবো, যদি ভালো লাগে গরু তিনটে নিয়ে যাব।
হ্যাঁ হ্যাঁ
গরু কিন্তু দেশি গরু, তাহলে কাস্টমার এসে গরুগুলো ট্রাই করে দেখবো, যদি কাস্টমার পছন্দ হয় দামে দরে মিলে।
হ্যাঁ,
আর একটা হুঁশিয়ার, গরু যেখান থেকে কিনবেন গরু নিচে নামায় দেখা কিনবেন।
আচ্ছা ঠিক আছে সুখ চান ভাই, বুঝছি। একটু গরু দেখায় দর্শকের দাম জানাই। প্রথম যেটা দেখছি মাশাআল্লাহ একদমই সব থেকে ছোট গরু আপনার আজকের কালেকশনে। কয় দাঁতের ভাইটা?
সব দুই দাঁত।
সবগুলাই।
হ্যাঁ,
আচ্ছা, এটার ওজন বলেন, মাংসের হিসাব বলেন।
এটা 85 কেজি গোছ আছে।
শুধু গোস?
হ্যাঁ, খালি গোছ
তাহলে কি 2 মণ 5 কেজি
5 কেজি,
আসলে হবে ভাই?
একটা বডি কম হবে না। এটা
হ্যাঁ,
হালা তো করা লাগবে না,
হঠাৎ করা লাগবে। দর্শক কিন্তু ভাই সচেতন এখন,
অবশ্যই দরকার চলে যাব
সেই সুবিধাও আছে।
আছে।
আচ্ছা, কত চাচ্ছেন ভাই আজকের বাজারে?
এটা দাম চাইছে 73,000, বুঝছেন? একদম 67,000 হলে বেচা যাবো।
67 ভাই,
হ্যাঁ, একটা টাকা কম দিলে দিব না,
60 করা জানা ভাই,
60-65 দিলে হইব না, একই দাম 67।
67।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে এটা 60 হলে ছেড়ে দেবেন।
আপনি কি পাগল হয়েছেন? আমি বলছি একদম 67,000 হলে বেচা দেবো।
67।
হ্যাঁ, কম দিলে হবে না।
সুখ চান ভাই 67,000 টাকার গরু দেখেন, গোস্ত হবে সুখ চান ভাইয়ের হিসাবে 2 মণ 5 কেজি, দুই দাঁতের গরু।
হ্যাঁ, আচ্ছা শুনেন, একটা হিসাব বানাই দিই।
আচ্ছা বলেন ভাই।
2 মনের দাম 60,000।
30,000 টাকা করে।
হ্যাঁ, 2 মনের 60,000, আর 3500 কত হয়?
হ্যাঁ হ্যাঁ,
63,500।
63,000।
সেট ছাট বিক্রি হবে 8,000।
তাহলে কত হলো?
৭২,০০০।
৭২,০০০ খাঁটি টাকা হবে ওইটা।
আচ্ছা,
আমাকে দেবে ৬৭,০০০, হাসিল মাসিল করে বাটলিতে ওইটাকে পড়বো।
হ্যাঁ, আচ্ছা, সুন্দর হিসাব দেখলাম। তারপরেরটা ভাই?
এটা দাম ৮৫, একবারে বেচা বিক্রি একই দাম, কম দিলে হবে না।
হ্যাঁ হ্যাঁ,
৭৬,৫০০ টাকা লাগবো।
1000 কম নেন
৭৬,৫০০।
হ্যাঁ
ওই যে মনির ভাই বলতেছে ১,০০০ কম নেন।
না না, ওসব কাস্টমার কাছে গরু বেচুম না, খালি বাকি চাই।
নগদ, 1000 কম
নগদ ১,০০০ কম বলে ভাই।
আরে ভাই লিব, পরে বলবে যে বাকি কাল দেবো, আমি কাল গরু বেচি, বাকি গরু বেচবো না।
আচ্ছা, তাহলে নগদ হইলে কত রাখা যাবে ভাই?
নগদ হইলে, নগদ যদি হয়
72,
হ্যাঁ,
৫০০ কম,
কত?
৭৬,০০০।
আরে নগদ 72,
৭৬,০০০। একটু সরাই দেই সুজন ভাই, যেন দর্শক গরুটা দেখতে পারে। তাহলে ৭৬,০০০ টাকার গরু ভাই,
কম দিলে হইব না।
দাঁত দুইটা।
দাঁত দুইটা।
আগে দাঁতটা দেখা দেবো নাকি?
নগদ 72 দিব নগদ।
হ্যাঁ,
চাইনিজ কুড়েলের মতন এই যে দেখছেন, ও দাঁত, এই যে এই যে দেখেন, এই যে দাঁতটা দেখতে পেয়েছেন?
দেখি দাঁত, দেখি দেখি, এই যে দাঁত দেখাই দিবে দেখি।
মানুষ মনে করবে যে দাঁতে নেই, একবারে চাইনা কুড়েলের মতন দাঁত। আর এইটা হলে
আর এই গলা মায়ের দুধের দাঁত, বুঝছেন?
আচ্ছা,
ছোট ছোট গলা, ওইটা দাঁতে নাই।
এইটা হলে আসল দাঁত।
অনেক ব্যাপারী সিটার আছে।
তাই এইটা হচ্ছে অরিজিনাল দাঁত,
হ্যাঁ,
জি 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 জি,
আর এগুলো হচ্ছে দুধের দাঁত।
অরিজিনাল দুইটা, এটা দুধের দাঁত। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা,
এটা হলে একবারে অরিজিনাল দাঁতা করো।
দাঁতা গরু।
আরে দেখেন, আরে এটা বুঝছেন, দাম ১১৫, বেচা বিক্রি বুঝছেন একবারে ১০৫, ৫।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ১,০৫,০০০। এটাও দুই দাঁত, দুই দাঁত।
এটাও দুই দাঁত।
এটা গোসের হিসাব দেন তো সুখচান ভাই।
এটা মাংস হবে ৩.৫ মণ।
৩.৫ মণ, একদম পিওর দেশাল।
হ্যাঁ, পিওর অরিজিনাল গোছ আছে ৩ মণ ১০-এর।
গরু কালারটা কিন্তু মাশাআল্লাহ ভাই,
একই কালার, চকলেট কালার।
চকলেট।
যে বলবে আইরি তার সাথেই যাইরি। ওইটা হলো লাল চান, আর এটা হলো বাদশা, আর এটা হলো মুল্লুক চান।
হ্যাঁ হ্যাঁ, মূল্যক চান সবগুলার লগে তবে আপনার নামের মিল আছে।
হ্যাঁ হ্যাঁ,
সুখ চান, লাল চান, ফুরুক চান
চান কত?
ফুরুক চান না, মুল্লুক চান।
হ্যাঁ, মূল্যক চান। এটা কত উঠছিল সুখচান ভাই?
কি না ভাই, দাম পাইনি, মিথ্যে কথা আমার পছন্দ না।
দাম উঠছিল কত?
ভাই 85 নেন, কাস্টমার দামি
না ভাই, ওসব ওইটা হলো ভণ্ড কাস্টমার, বুঝছেন?
বন্ড কাস্টমার।
আবল তাবল লিয়ে এখানে লিয়ে আমার ঠেন লিয়ে ফাঁকি দিলি কষার কাছে বেশি দিব, বুঝছেন?
85 নগদ।
আচ্ছা সুখচান ভাই, দর্শক যদি সরাসরি আসে কেমন রাখা যাবে এটা একদম ফিক্সড যদি বলেন?
১,০৩,০০০ টাকা লাগবে।
১,০৩,০০০।
ভাই আমার দুইটা গরু আছে,
আচ্ছা আসেন মনির ভাই। সুখচান ভাই একটু নাম্বারটা বলে দেন।
017 40 76 40 লাস্টে 50।
017 40 76 40 লাস্টে 50। সুখচান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি সুখচান ভাই, আজকে মন ভালো, বেশ সুন্দর গরু দেখালেন এবং কথাও কিন্তু বেশ রসালো কথা বললেন অনেকদিন পরে।
এই গরম নেই পাইরে আছি, কি এর বেচা কিনি? বেচা কিনি তো নাই, খুব কম।
ঈদের তো খুব বেশি দিন বাকি নাই ভাই, বেচা কিনি।
শোনেন, সামনে এই মাঝে একটা ঈদ গেল, তারপরে আবার ধরেন যে পরে পহেলা বৈশাখ গেল।
হ্যাঁ হ্যাঁ,
তাইলে এত কিছু যদি এক সমানে যায় তাহলে মানুষের কাছে কি টাকা পয়সা সবসময় থাকে?
আচ্ছা,
এখন তারা আবার কর্ম আবার শুরু হয়েছে, আবার মাস যাবে, বেতন পাবে, তারপরে আবার কেনাকাটায় নেমে যাব।
হ্যাঁ, কুরবানির আমেজ আসবে।
হ্যাঁ,
আচ্ছা, গরু কয়টা আছে মনির ভাই টোটাল?
গরু আছে তো 8টা।
8টা। এগুলো আপনারই তো?
হ্যাঁ, এই 4টা বিক্রি।
এগুলো বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ, এই 4টা বিক্রি হয়েছে।
কততে বিক্রি করছেন ভাই?
এগুলা ধরেন যে এক রেট মাংসের ওজনে দিয়ে দিছি একবারে লাড় দিয়ে।
মানে কসাইটা নিছে?
হ্যাঁ, এই 4টে বেচা।
আচ্ছা আচ্ছা, তাহলে এগুলো হচ্ছে বিক্রি, এগুলো তো আর বিক্রি হয় নাই।
না না, এই 4টে আছে।
আচ্ছা, এই লাল টকটকা সুন্দর একটা গরু ভাই কত চাচ্ছেন আজকের বাজারে?
এটার দাম চাওয়া ভাই 1,40,000।
কত?
40, 1,40,000।
1,40,000। আচ্ছা,
নিলে একদম 28 পড়ব।
1,28,000।
1,28,000।
দাঁত কয়টা ভাই?
দুইটা একবারে সেই দাঁত অরিজিনাল।
দুইটা।
এই
গরু তো লাল, লালটু গরু। গোসের আইডিয়া দেন মনির ভাই কতটুকু হবে?
4.5 মন।
4.5 মণ।
জি, মাথাগুলি জ্বালিয়ে 4.5 মন, আর মাথাগুলি ছাড়া 4 মন।
আচ্ছা, 4 মণ হবে। কত দাম টাম কত পাইলেন ভাই এখন পর্যন্ত?
গতকালকে রাত্রে নামার পরে দাম পাইছিলাম 23, 1,23,000।
1,23,000। তাও দেন নাই।
না না, কিনারও বেশি। আমরা তো ধরেন 4-5 হাজার করে লাভ করি না, ওই 1,000 1,500 হলেই যথেষ্ট।
আচ্ছা, সবাই এই কথাই বলে মনির ভাই।
না ভাই, সবার ভিতরে বেশ কম আছে, আমরা আবার ওই মিথ্যা কথা একটু কম বলি আর কি।
আচ্ছা, কালোটা ভাই, যাক তাহলে তো ভালো, মিথ্যা কথা না বলা ভালো। কালোটা ভাই
এটা দাম সবাই 35, 1,35,000, একদম 26 পড়বে এটা, 1,26,000।
1,35,000, এটা 1,26,000। গোসের আইডিয়া দেন মনির ভাই।
ওইটা এটা ধরেন যে ওইটার তা এটা 10 কেজি কম আছে।
10 কেজি কম।
হ্যাঁ, এটাও দুই দাঁত।
দাঁত কয়টা ভাই? দুই দাঁত। কত পাইছেন এখন পর্যন্ত?
ওইটা 20, 1,20,000।
1,20,000। তাহলে তো খুব বেশি আপ ডাউন নাই মনির ভাই,
না না না, কোনো আপডাউন নাই, একবার সোজা।
সোজা। এগুলো ভাই বিক্রি হয়েছে না আছে?
না না, এই যে এগুলো আছে।
এগুলো আছে।
এই দে কর সর।
কত যাচ্ছেন ভাই এটা?
এটার দাম 1,15,000। নিলে একদম একদম 97 পড়বো, একদম 97।
হ্যাঁ, 97,000। গোসের আইডিয়া দেন ভাই।
এটা 3.5 মন, 3.5 মন।
3.5 মণ। দাঁত কটা ভাই?
এটাও দুই দাঁত।
দুই দাঁত। এগুলো কষাই গরু তো মনে হয়, কষাই গরু
হ্যাঁ, কষাই গরু। আমরা তো বেশি সারা বছরের মাংসের গরুই, কষাই গরু।
মাংস। কত পাইলেন মনির ভাই এটা এখন পর্যন্ত?
ওইটা গতকালকে রাত্রে দাম পাইছিলাম 92।
92।
হ্যাঁ,
তাহলে মুন কত করে পড়তেছে মনির ভাই? মানে আপনারা যেগুলো এখন বর্তমানে বিক্রি করছেন, একটা গরু কত টাকা কেজি বা মুন পড়ে,
ওই 28 কেজি, 700 টাকা কেজি।
মানে কেজি হিসাবে?
হ্যাঁ, 28।
আর মুন 28,000 টাকা মুন। আচ্ছা, এই কালোটা ভাই?
এটার দাম 1,18,000।
আচ্ছা,
এটা 10 পড়ব, 1,10,000।
1,10,000। এটা গোসের আইডিয়া দেন।
এইটা ধরেন যে শুধু মাংসই আছে আপনার অরিজিনাল, খালি মাংসই আছে 3.5 মণ।
আচ্ছা,
ধরেন যে মাথা গেলে দিলে 4 মন, তো এটা বললে আবার মিথ্যা কথা হবো, 10 কেজি কম আছে।
হ্যাঁ,
4 মন 10 কেজি।
সব কিছু মিলা কত পাইলেন এখন পর্যন্ত?
হ্যাঁ, সব কিছু 4 মন 10 কেজি। ওইটা কালকে রাতে 10 পাইছিলাম,
10। আর লাস্ট কত বলে দিছেন?
লাস্ট একদম 16।
1,16,000। মহেশ ভাই,
এই তো মহিষ আছে একটা।
মহিষ আছে একটা। বাহ, মহিষের কালার তো খুব সুন্দর ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কি জাতের এটা মনির ভাই?
এটা এই যে আপনার দেশি,
দেশি।
খুব ভালো পালার মহিষ এটা, খুব ভালো পালার মহিষ।
হ্যাঁ ভাই, ও এটা পালার জন্য।
হ্যাঁ, আর পালা মাংস সব দিকেই মানে ঠিক আছে।
মানে বয়স হয়েছে কেমন? দাঁত কটা ভাই?
এটাও দুই দাঁত।
এটাও দুই দাঁত।
হ্যাঁ,
কত চাচ্ছেন মহিষ ভাই?
মহিষে তো ভেজাল লাগে হেলাইলেন।
হ্যাঁ, কেন ভাই?
মহিষ দাম সব ভাই 1,30,000,
আচ্ছা,
একদম 18 পড়বো, 1,18,000।
1,18,000।
10 দিলে হয় না ভাই,
দাম পাইছেন?
হ্যাঁ পাইছি। না ওইটা বলুম না, না না,
কত পাইলেন? ওইটা বলেন না।
10 দিলে হয় না ভাই।
10 আর 15 তো হইব না।
দেন ভাই দেন, আমার এক বন্ধু লোক আছে, 10,000 ধরিয়েন,
আপনার বন্ধু আছে একটা কিনে দেন গা।
10,000 ধরিয়েন।
চাপায়ের হাবিব ভাই 1,10,000 বলে ভাই। হ্যাঁ,
কি ভাই দেওয়া যায় না?
পাগল,
কে পাগল কে টাকা দে
এই কি দেখে 10 বলছেন ভাই? দেখে না মাংস হিসাবে?
না ভাই, মাংস হিসাবে ভাই দেখে ভালো লেগেছে ভাই, হইলে পারে কেটে 10 জনের মালে খেয়ে লিছুন।
ও নিজেরা খাওয়ার জন্য।
হ্যাঁ 1,10,000 ধরে দিছুন। পাগল কি মানুষ খাওয়ার জন্য শখ করে লাই না?
দাম নাই দস্তন নাই, তাও আমার দাম হয়।
কে দাম করে তুলেছি, আপনি চাইছেন কত? 18, আমি 10 বলেছি, আপনার সাথে কতটা ডিফারেন্স?
আপনি এটা কিনতে পারবেন না ভাই,
কে কিনতে পারুম না ভাই, আমাকে মাঝাতে টাকা নাই।
আপনার পাকনি কম।
কে পাকনি কম কে?
আচ্ছা মনির ভাই, মাংসের হিসাব বলেন তো ভাই কেমন হবে, মানে সেট বাদে?
আর মাংস দাম লাই, ওর 1 কেজি আছে শরীর, এটা লিব।
এটা আপনি সেট বাদে সারাদিন মন লিগা কোনো জায়গায় যাইতে হবে না,
আচ্ছা, মানে 3.5 মণ একদম সলিড।
একবার সলিড।
আমি ভাই আমি বলছি যে ওর মধ্যে 1 কেজি আছে।
আচ্ছা মনির ভাই, তারপরে যে লালটো যেটা শুয়ে আছে ভাই, ও এটা আপনার না?
না ওইটা আমার না, না না না, ওইটা আর একজনের।
না, আচ্ছা, আরেকজনের। তো মনির ভাই একটু নাম্বারটা বলে দেন।
ডরান আপনার ডরান।
01857 327 806।
01857 327 806।
জি।
রকি ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, সেই যে কুরবানি ঈদে দেখছিলাম ভাই,
এই কুরবানিতে আমরা এখানে রেগুলারই ভাই, কুরবানিতে দেখবেন কেন রোজার ঈদ, কুরবানির ঈদ, শবে বরাত, মানে আল্লাহ 30 দিনে দেখতে পারবেন সম্বৎসর গরু আল্লাহ 30 দিনে আসছে, নামছে, বেচা কেনা হয়ে যাচ্ছে
গরু তো দেখলাম না ভাই। আচ্ছা আচ্ছা, সব কষাই।
সব। কষার মানে কষাই কেন আমার থেকে যে কোনো মানুষই নিয়ে যায় গরু নিয়ে বেচতে খেতে পারবো, দিতে পারবো। আমরা তো কষার লাগলে কষার লেগেই আসি, আমার এই ব্যবসাটা কষার সাথেই সারা বছর, ঠিক আছে।
আচ্ছা, কুরবানি গরু কবে থেকে আনবেন?
কুরবানির গরু এক সপ্তাহ একদিন নেবো, 10 দিন একদিনে।
আচ্ছা আচ্ছা, এগুলো তো কুরবানির জন্য প্রস্তুত।
হ্যাঁ, এগুলো দাঁতিল গরু আছে, এগুলো কুরবানি একদিনে যখন না পায় ভাই, সেখন এই একদিনে কমা গরু কুরবানি হয়ে যায় ভাই।
হ্যাঁ,
আর এগুলো তো ফ্রেশ গরু, এগুলোর মধ্যে কোনো খুঁত নাই, কোনো ডিফেক্ট নাই।
কোনো খুদ নাই তো?
এগুলো কাটলে ঠিক আছে, আপনি ধরেন যে দেশির থিনে এগুলোর গায়ে গোছ বেশি হবো, ঠিক আছে, এগুলোর গায়ে গোছ বেশি হবো। দেশের থিনে এখনকার মানুষ এগুলো নিলিছে, করজ গানে নিলিছে, করজ গরুর গোছ বেশি হয়।
আচ্ছা,
যদি 5 কেজি গোছ বেশি হলে তো তাহলে 5টা গরিব দুঃখিনীকে দেওয়া যাবে, দেওয়া যাবে কি দেওয়া যাবে না তাই বলেন। এবার 5 কেজি গোছ কম নিলে 5 কেজি গোছ কম হয়ে গেল, মানুষজন কমতে হয়ে গেল।
তো আপনার এসব গরু কুরবানি আকিকা যে কোনো জায়গায় দিবেন, সে কোনো জায়গায় এসব গরু কাজে লাগবে, ঠিক আছে।
আচ্ছা, একটু দাম জানি রকি ভাই, কত চাচ্ছেন এটা?
হ্যাঁ, এটা আপনি ধরেন যে চাওয়া দাম আপনি ধরেন যে 1,25,000, বেচা দাম 1,18,000।
হ্যাঁ, 1,18,000।
হ্যাঁ, এটার গোছ আছে আপনি ধরেন যে 4 মণ আছে এখানে, 4 মণ হবে না, মিথ্যা কথা বললে আপনি এখন আপনার 150 কেজি আছে, 4 মণ থেকে 10 কেজি কম আছে।
এটা গোসের আইডিয়া দেন ভাই। আচ্ছা, মানে ওজন যেটা বলতেছেন মোটামুটি সঠিক।
হ্যাঁ, সঠিক ওজন, এর মানে 10 কেজি কম হবে, 4 মণ থেকে 10 কেজি কম হবে। আপনি আপনাকে যে 18 বলছে 18 না, হয়তো এত না 2,000 কম হলে বেচবো, ঠিক আছে।
আচ্ছা,
কালকে এগুলো রাত্রে দাম দেয় হলো 15,000 টাকা, কিন্তু বেশি না টাকাটাও হয়তো চালানটা বাঁচত কিনে, কিন্তু টাকাটা ছিল বাকি কিনে
হ্যাঁ, বাকিতে দেন নাই।
না।
আচ্ছা, তাহলে মোটামুটি লাস্ট কোন পর্যন্ত নিচে আসা যায় ভাই এটা?
লাস্ট কোন পর্যন্ত আমরা বলে দিলাম 15 যদি হয় তাহলে বেশি দেবো, কম হলে আর বেচবো না।
আচ্ছা, না গরুটা মোটামুটি সুন্দর মাশাআল্লাহ। আচ্ছা, তারপরে রকি ভাই এটা?
এই জন্য আর একটা আছে, এই দেখেন সুন্দর গরু আর একটা।
হ্যাঁ,
এটা এর থেকে আমরা গরু ভাই কুরবানি দিলাম, কুরবানির গরু ভাই, এর থেকে কমা কমা গরু আমরা কুরবানি দিছি ভাই, ঠিক আছে।
হুম, আচ্ছা, এটা কয় দাঁতের ভাই?
এটা 2 দাঁত আছে।
দুই দাঁত আছে। গোসের আইডিয়া দেন তো টোটাল কতটুকু হবে?
এটার গোছ আছে 3 মণ 10 সের আছে, 3 মণ 10 সের।
3 মণ 10 সের। আচ্ছা, কত পাইছেন এটা এখন পর্যন্ত?
এটা চা দাম 1,10,000, 100 হলে বেচবো, কম হলে বেচবো না খুব।
হ্যাঁ, 1 লক্ষ।
হ্যাঁ, 100 হলে বেচবো, কম হলে বেচবো না খুব।
আচ্ছা, 1 লক্ষ টাকার গরু। রকি ভাই একটু এদিক করে দেন তো এটা, দর্শক যেন গরুটা ভালো মতো বুঝতে পারে।
এই একখানে আপনি বানাবেন 3.5 মণ চলে যাবো, 3 মণ 10 কেজি সলিড কষায় পাংনি আছে।
3 মণ 10 কেজি।
হ্যাঁ, 3 মণ 10-এর কষায় পাংনি আছে।
আচ্ছা, কত পাইছেন এটা এখন পর্যন্ত লাস্ট একবারে?
এটা দাম পাইছি আপনি ধরেন যে 97 98 এরকম পাইছি।
হুম,
100 হলে বেচবো, না হলে বেচবো না। আর এটি 100-র উপরেই বিক্রি হবে।
তারপরে মোটামুটি কাছাকাছি চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেচা কেনা বাইরে থাকে ওই 1500 2000 টাকা লাগে।
আচ্ছা,
এমন একটা গরু আমরা হলো ডাইরেক্ট এখানে রেগুলার ব্যবসায়ী, একটা গরুতে যদি আপনার কাছে 5000 টাকা ইনকাম করবো, লাভ করবো তা না, আমরা গরু প্রতি 1000 1500 করে লাভ হলে বেশি দেবো। সপ্তাহে আমার গরুর নাম হলো 40টা, সপ্তাহে 40টা গরুর নামে।
হ্যাঁ,
এবার 40টা গরু খরচ খরচা বাদ দিয়ে সপ্তাহে যদি 40-50 হাজার করে লাভ থাকে, তাহলে আর কিছু লাগে?
না
হ্যাঁ, কিচ্ছু আর লাগে না গো। তাহলে আমরা গরু প্রতি 1500 1500 করে লাভ করবো, কাস্টমার এসে আমার নিয়ে যাবে। লাভ হলে তো আসবে, লাভ হলে তো আসবে না কো, লস হলে তো আসবে না কো। তাহলে আমরা চাইনি যে কাউকে লোকসান করে একটা গরু দিই, ঠিক আছে। আমরা গ্রাম অঞ্চল থেকে একদম বর্ডার লাইনের কাছাকাছি আমাদের বাড়ি, কুষ্টিয়া বর্ডার লাইনের কাছাকাছি। আমরা পানির দামে লাইব, পানির দামেই সাইডে দিব এখানে।
গরু ওই কুষ্টিয়ারই।
হ্যাঁ, গরু কুষ্টিয়ারি, আল্লাহ 30টা দিন মাল নামবি।
আচ্ছা রকি ভাই, একটু দর্শকদের আপনার নাম্বারটা বলে দেন, এত সুন্দর গরু দেখাইলেন।
আমার নাম্বার 017 34 53 74 62।
017 34 53 74 62।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে রকি ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ।
জি।
দর্শক যারা রয়েছেন যুক্ত, আমরা এই মুহূর্তে রয়েছি দিনের বেলা গাবতলী হাটে। খুব বেশি আসলে গরু নাই, হাটে গরুর সংখ্যা খুবই কম, মানে লাল কালারের গরু, কুরবানি উপযোগী গরু, সুন্দর সুন্দর যে গরুগুলো আসলে দেখতে পছন্দ হয় বা চোখে দেখতে ভাল লাগে সেই ধরনের গরুর সংখ্যা কিন্তু খুবই কম। ঈদের খুব বেশি দিন বাকি নাই, হয়তো 50 দিনের মতো বাকি রয়েছে বা 52 দিনের মতো বাকি রয়েছে। এর আগ মুহূর্তে কিন্তু হাটে লাল লাল সুন্দর সুন্দর গরুর সংখ্যা একদমই কম। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।